তো hello guys, my name is and welcome to another blog. আজকে হচ্ছে আমার সাথে একটা মেয়ে আছে পিচ্চি।
হাই।
আজকে হচ্ছে ওর বার্থডে। ও এটা ফ্রেন্ড, এটা ফ্রেন্ড, আর কিছু স্ন্যাক্স ছিল। ও আর আমি মিলে খাইছি। দুটো চকলেট আছে আর তিনটা হচ্ছে কি বলে যে হজমি হজমি ছিল। এখন আমরা গিফট খেলবো।
আম্মু বলছিল ওর চারটা গিফট, এখন ওর ছয়টা গিফট।
হ্যাঁ, আগে চারটে গিফট ছিল, এখন আর ছয়টা গিফট হয়ে গিয়েছে। তো এখন আমরা গিফট এখন আমরা গিফটটা খুলি। পিহা, আমার এভাবে ধরো জানি, এই যে।
আমি খুলবো।
আচ্ছা আচ্ছা, পিহা খুলুক।
Gate first.
না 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 না, এখানে না, এটা না, এটা না, এটা না, আমি দিই। এটা খুলো,
ওকে,
এখানে রেখে খুলো। আগে রাবারটা খুলো।
খুলছি।
আমি যখন খুলবো পিহা তখন আমার ফেস দেখাবে না, ওকে?
ওকে, এটা আমি গিফট দিছি।
না, এটা আমি, এটা আলাদা, কেউ দেয়নি। এটা হচ্ছে এমনি, এই যে এ দিছে। না না না, এ দেয়নি। হ্যাঁ, এ একে নিজেই গিফট করছে এই আতরটা। নেক্সট নেক্সট কোনটা খুলো? আচ্ছা, ওই ডিব্বাটা দাও। পিহা, আর কোনটা খোলা যায়? ওকে ওকে, এটা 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 এখানে এখানে বললাম না।
এখানে কি আছে আমরা দেখছি। কিভাবে খুলে এবার?
ধরো, এই যে এভাবে ধরো, ক্যামেরায় না, এইভাবে রাখো জাস্ট একটু। হ্যাঁ হ্যাঁ। সো গাইস, এটা পিহা খুলতে পারতেছিল না, তাই আমি খুললাম। ও, এখানে একটা বিউটিফুল ক্লিপ আছে, এটা পিহা দিয়েছে। না না না, দাঁড়াও, আরো আছে।
হ্যাঁ, না, আমি
এটা তুমি দিয়েছো, তুমি না দুইটা গিফট দিলা। এটা তুমি দিয়েছো। যে এই বাটারফ্লাইটা পিহা।
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, তোমারটা এখন দেই। তো আমার মনে হচ্ছে এটা পিহা। এখানে রেখেই খুলো। সরো, হাত এদিকে আনো, মাথা সরো,
কি আছে রে? আমি খুলি, তুমি খুলো কেন?
ফেস সরাও, এইদিকে আনো।
আরে
এই যে এখানে একটা বেলুন আছে, এটা পিহা নিবে। আমি পার্পল বেলুন নিব।
এই যে,
ও, পিহা একটা ডল দিয়েছে, যেটা দেখে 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 দাও।
হ্যাঁ,
এই যে এই ডলটা দিয়েছে পিহা। আর কি দিয়েছে? আর এই আতরটা দিয়েছে। আতর কিন্তু দুটো পেলো আর একটা ডল পেলো।
আর একটা প্রজাপতি ফুল।
হ্যাঁ, বাটারফ্লাই ক্লিপ। আর এবার এটা খুলো, এটা খুলো, এটা আমি দিছি।
ও সরি পিহা, এই গিফটটা আমি দিছি, যেটার ভিতর যেটা ছিল গাইস।
হ্যাঁ সব।
ও দাঁড়াও, আর এটাও আমি দিছি।
হ্যাঁ
ধরো আমারটা আমি খুলি, ধরো ক্যামেরা অফ করো বললাম না, এখানে রাখো। এটা একটু আঠা না কস্টি বেশি হয়ে গেছে, কিছু দিয়ে খুলতে হবে, মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না।
দূর বেড়া, আবার করতে দে, আবার করতে দে।
এই দাদা দাদা দাদা। তো গাইস পিহা বলতেছে এটা ও খুলবে, এদিকে আনো। আর তোমার মাথা সরো নাও। এই গিফটটাকে আমি খুলবো, ওকে? এই যে এইটা,
না বড়টা না, গোলটা তুমি খুলবা, আমি বড়টা।
না না এটা তোমার,
ও হ্যাঁ, আমি খুলবো তো।
এটা হচ্ছে, আচ্ছা এটা আগে দেখাই, পারো না?
পারি,
ধরো, দেখলা পাচ্ছি, আমাকে দেখাও না প্লিজ।
আমি তোমাকে দেখিনি।
ওকে
কি রে বাবা,
নাও, এদিকে আনো, এদিকে আনো।
ও এখানে
ও সেম বাটারফ্লাই ক্লিপ, আমি এটা দিছি, এই যে আমি দিছি, মানে পিহা এক পিস নিছে। এটা তোমার, এটা আমার, এটা আমার, এটা তোমার। এটা দাঁড়াও দাঁড়াও দেখে এটা কে দিছে, এটা কে দিছে বললি। এটা দিছে হচ্ছে এই পিচ্চি, আর এটা দিছে হচ্ছে এইটা।
মাইয়া।
ও এটা দাঁড়াও দাঁড়াও বলিনি, এটা পিহা দিয়েছে, এইটা আমি দিয়েছি, এটাও আমি দিয়েছি, এটাও পিহা দিছে, এটাও পিহা দিছে।
হ্যাঁ
এবার ন ন ন ন পিচ্চির গিফটটা খুলি।
কি কি দিছে রে দেখি।
আমি বুঝে গিয়েছি,
আমি না কি আমার মাথা দেখাইস না রে।
দেখাই না আমি, তুমি না দেখাইলেই হইছে। ও আরো একটা আতর ভাই, ও তিনটা আতর পাইছে, লাকি গার্ল। ওকে এটা আমি খুলি। ওকে প্লিজ প্লিজ,
না, এটা তুমি একটু খুলবা, আমি
ওকে বেশ দেখাবা না, বেশ দেখাবা না বললাম। দাদা এই কষ্টটা খুলে আছে, এই আচ্ছা পিহা এটা একটু খোলা, এইদিকে আনো, এদিকে আর
ও
ইয়েলো কালার পিস ক্লিপ। দাদা দাদা এই যে দাদা দাদা দেখি চকলেট হচ্ছে একজন গিফট করছে। আর এটা হচ্ছে আমার কাকা আমাকে ওকে গিফট করছে, ইনভাইট ছিল। এইগুলো হচ্ছে কাকাকে দিছি কয়েকটা। কেক কাটছিলাম, কেকের কাটার ভিডিওটা মনে নেই, নাও। আর এটা আমি খাই এখন।
আমি চকলেটটা খাই এখন। আমি চকলেটটা খাই।
যাও এদিকে আনো, দেখা যায়নি, দেখা যায়নি।
আমি চকলেট খাই।
ও গিফট কয়টা পাইছি? 6টা গিফটের ভিতরে। 1 2
3
3 4 5 6 7, মানে 6টার ভিতরে 7 পিস গিফট ছিল। তো এটা তো আরো দুইটা।
2 2 4। এটা খুলে দাও।
এই যে এটা পিহা খুলতে পারছে না, ওকে আমি এটা খুলছি, তারপর দেখো যে খুলে ফেলছি।
4।
নাও
Thanks.
Welcome. আজকের মতন ব্লগ এখানেই শেষ, বাই।